আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি মিরপুরের ভিতরে আপনাদেরকে চমৎকার একটা প্রজেক্ট দেখাবো। এরকম প্রজেক্ট আসলে সচরাচর পাওয়া যায় না। মিরপুর বারো নাম্বার যে DOHS আছে, আমি যদি দেখাই যে দেখেন, এটা হচ্ছে DOHS। ওই যে আমার সামনে যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে DOHS. আর এবং এই পাশে যে দেখতে পাচ্ছেন আমার বাঁ দিকে, এইটা হচ্ছে প্রজেক্ট। টোটাল হচ্ছে উনিশ দশমিক পঁচাশি শতাংশের এই জায়গাটা, আর টোটাল হচ্ছে আপনার বারো কাঠা জায়গা। বারো কাঠা জায়গা উনিশ দশমিক পঁচাশি শতাংশ জায়গার মধ্যে কিন্তু B plus G plus eleven একটা বিল্ডিং হবে এবং প্রতি ফ্লোরে কিন্তু ছয়টা করে ইউনিট হবে। এরকম একটা চমৎকার প্রজেক্ট আপনি যদি ফ্ল্যাট নিতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য।
ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাবিবুর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর এনএসআই এক সময় চিফ ছিলেন।
আচ্ছা আচ্ছা
তারপরে মোসাম্মদ আবিদা সুলতানা তামান্না, তিনি আপনার supreme court bench officer. Mohammad Saiful Alam Bangladesh Biman airlines, যিনি পাইলট।
আচ্ছা। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিরপুর বারো নাম্বার বাস স্ট্যান্ড। আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পল্লবী মেট্রো স্টেশন যেটাকে বলে, এটা হচ্ছে বিআরটিসি বাস ডিপো। পাশে হচ্ছে আপনারা দেখবেন আবেশ হোটেল আছে, এবং আর এই সোজা রাস্তাটা চলে গেছে হচ্ছে আপনার উত্তরাতে, যেটা হচ্ছে আপনার এমআইএসটি ইনস্টিটিউট বা মিরপুর DOHS যেটা বলা হয় সেটা। এই রোডটা দিয়ে সোজা গেলে হচ্ছে মিরপুর DOHS. ঠিক এই বারো নাম্বার বাস স্ট্যান্ড থেকে যদি আমরা একটা রিক্সা নেই তাহলে আমাদের লোকেশনটায় যেতে লাগবে মাত্র, তো আমরা যদি হচ্ছে মিরপুর বারো নাম্বার বাস স্ট্যান্ড থেকে রিক্সা নেই, রিক্সাতে কিন্তু মাত্র পাঁচ মিনিটের রাস্তা, সোজা চলে যেতে হবে ডান দিকে। আচ্ছা, বাঁদিকে হচ্ছে রাজউক স্বপ্ননগর হাউজিং। এখানে ম্যাক্সিমাম হচ্ছে আপনার ডিফেন্সের লোকরা ফ্ল্যাট কিনে থাকে, যারা আর্মি পার্সন আছে। আর ডান পাশে যদি দেখেন সাগুফতা হাউজিং এর ডান পাশে অ্যাপার্টমেন্টের কিন্তু কাজ চলতেছে, বিশাল বড় একটা রোড। তো আমরা যদি একটু সামনে আসি, কালশি ফ্লাইওভারের শেষে DOHS এর গেটটা ঠিক আগে হাতের যে ডানে রোডটা গেছে, আমরা এই ডানে রোড দিয়ে ঢুকবো, যে সাগুফতা আবাসিক এলাকা যেটা, এই সাগুফতা আবাসিক এলাকার যে গেট, এই যে দেখেন সাগুফতা আবাসিক এলাকা যদি ঢুকে পড়ি আপনার, এদিকে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, অনেক নামি দামি ভালো ভালো রেস্টুরেন্ট, ঘোরার জায়গা, আড্ডা দেওয়ার মতো প্লেস আছে। আসসালামু আলাইকুম দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা Mirpur D O H S shopping complex. D O H S shopping কমপ্লেক্সের পাশে সাগুফতা আবাসিক এলাকাতে কিন্তু চমৎকার একটা প্রজেক্ট হচ্ছে, এবং এই প্রজেক্টে টোটাল হচ্ছে আপনার বারো কাঠার একটা প্রজেক্ট, উনিশ দশমিক পঁচাশি অযুতাংশ জায়গা। এখানে জমির শেয়ার কিন্তু বিক্রি হচ্ছে মাত্র পাঁচ লাখ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি হয়ে যেতে পারেন এখানে একটা জমির শেয়ারের মালিক। এই শেয়ার থেকে কিন্তু আপনি একটা ফ্ল্যাট করে নিতে পারবেন একেবারে আস্তে আস্তে কিস্তির মাধ্যমে, খুবই অল্প টাকায়। তো আমরা আরো বিস্তারিত জানবো রেজাউল ভাইয়ের কাছ থেকে, যে জমির ওনার আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি জুবাইর ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
ভাইয়া প্রজেক্টটা তো আসলে এই এলাকাতে ভাই নর্মালি প্রজেক্ট কিন্তু এরকম পাওয়া যায় না, ল্যান্ড শেয়ার কেউ বিক্রি করে না, ফ্ল্যাট রেডি করে বিক্রি করে।
জি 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 জি
তো আমরা কিন্তু যারা আসলে এরকম প্রজেক্ট খুঁজি তারা কিন্তু জানি যে যারা ল্যান্ড শেয়ার কিনে হচ্ছে ফ্ল্যাট করে বা বাড়ি করে তাদের কিন্তু খরচ ফিফটি পার্সেন্ট কমে যায়।
জি,
তো আপনাদেরটা সম্পর্কে যদি একটু বলতেন বিস্তারিত।
আমরা যেটা বলতে চাচ্ছি যে আমাদের প্লট সম্পর্কে, মিরপুর হচ্ছে ঢাকার মধ্যে এখন সবচেয়ে আধুনিক, সুন্দর, একেবারেই স্বচ্ছ, পরিষ্কার, পরিপাটি, পরিকল্পিত একটা নগরী।
পরিকল্পিত
যে জায়গাটা দাঁড়িয়ে আছি এ জায়গাটায় আপনার বনানীর যে ফ্লাইওভারটা, আপনার এসে কালশি ফ্লাইওভার, যেটা এসে নামছে ডিওএইচএস এর গেটে, এই ফ্লাইওভারটাও একটা নয়নবিরাম ফ্লাইওভার।
কালশি ফ্লাইওভার, যেটা DOHS এর গেটে, মিরপুর DOHS যেটা
এই ফ্লাইওভারের নিচের যে রাস্তা প্রায় তিনশো ফিট রাস্তা, রাস্তা একেবারেই পরিষ্কার, কোনো ধুলাবালি, আশেপাশে কোনো অস্থি বস্তি কিছুই নেই, একদমই খুব লুব্রিকেন্টিক এরিয়া।
বিশাল বড় সাইজের,
এখানে যে আপনি দেখে আসছেন, আপনি আসতে গিয়ে যখন আমাদের এই সাগুফতা হাউজিং এর মধ্যে নতুন ব্রিজের যে কাজ শুরু হয়েছে, এখান দিয়ে যখন আপনি নামছেন তখন পিছনে দেখা গেছে যে স্বপ্ননগর হাউজিং, যেটা রাজউকের পরিকল্পিত একটা নগরী, অ্যাপার্টমেন্টগুলো অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে।
হ্যাঁ রাজউকের স্বপ্ননগর হাউজিং,
আমাদের প্লটের মধ্যে দশ সেকেন্ডের দূরত্ব হচ্ছে আপনার মিরপুর DOHS, যেটা সেনাবাহিনীর অত্যন্ত সেন্সিটিভ এবং সেফটি ভেরি সিকিউর জোন, যেখানে আর্মির ঊর্ধ্বতন অফিসারগণ তাদের পরিবার পরিজন নিয়ে বসবাস করে।
এই যে DOHS shopping কমপ্লেক্স দেখেন। আচ্ছা,
এখানে যে
আরেকটা কথা ভাই, এইখানেও তো অনেক আর্মি পার্সনদের হচ্ছে জায়গা ম্যাক্সিমাম গুলা।
আমরা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইটা সাগুফতা হাউজিং এর জিবলোক।
আচ্ছা
এই জিবলোকে near about five hundred plot আছে, প্রায় পাঁচশোর মতো।
আচ্ছা, ওকে,
এই পাঁচশো প্লটের চারশো পঁচাশিটা প্লট হইছে আপনার সেনা কর্মকর্তাদের, অর্থাৎ এখানে পাবলিক কোনো প্লট নাই।
আচ্ছা আচ্ছা, আর্মি পার্সনদের। তার মানে এটাও কিন্তু DOHS এর মতো খুব ডিসিপ্লিনের ভেতর থাকবে, সুন্দর একটা নগরী হবে।
হ্যাঁ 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 আমরা যে প্লটে আসছি আমরা যে প্লটে আসছি এই প্লটেরও একজন এখন ল্যান্ড শেয়ার মালিক, যিনি সাবেক অবসরপ্রাপ্ত একজন ব্রিগেডিয়ার জেনারেল।
আচ্ছা আচ্ছা, এই বর্তমানে আমরা যে প্রজেক্টে আছি, আচ্ছা আপনাদের যে শেয়ারে আরেকজন আছেন, ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ, তো জি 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 আমরা আমাদের যে বারো কাঠা প্লট, তো আরেকজন আছেন, জি জি জি, তিনি আমাদের একজন উদ্যোক্তা। তো এই এরিয়াটাও টোটালটাই সেনা অফিসার এরিয়া।
আচ্ছা
এখন এখান থেকে যে আপনার দশ সেকেন্ডের দূরত্বে, এখানে আমার এই যে গলি, এটা তিরিশ ফিট গলি, আমার ভবনের বা প্লটের সামনে তিরিশ ফিট রাস্তা অলরেডি এটা আছে।
আচ্ছা, এই রোডটা হবে তিরিশ ফুট। আচ্ছা আচ্ছা
এই তিরিশ ফিটের এই মুখেই কিন্তু আবার এখানে আরেকটা বেলি ব্রিজ আছে। আপনি হ্যাঁ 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 ডিএসএস এর গেট থেকে অ্যাড হবে, রাইট।
আচ্ছা, এই যেটা হচ্ছে আপনার DOHS এর সাথে হচ্ছে আপনার অ্যাড হবে। আমি যদি দেখাই যে দেখেন এইখানে দেখেন, এটাও কিন্তু DOHS এর বিল্ডিং, এই যে ডান পাশে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা DOHS এর মধ্যে পড়ছে।
জি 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 এটা ডিওএইচএস মার্কেট।
মানে আপনার একটা কি দুইটা প্লট পর এক সরি একটা প্লট এখানে, এই বিল্ডিং এর একটা প্লট পরেই কিন্তু DOHS।
জি জি
মানে আপনি লোকেশনটা আসলে চিন্তা করেন কতটা চমৎকার।
জি
একদম শুরুর দিকে কিন্তু এটা হাউজিং এর আবাসিকের ভেতরের কোনো প্লট না। পাশে যদি আমরা দেখি একটা চমৎকার খাল কিন্তু আছে, বা সরি চমৎকার একটা লেক আছে, যেটা কিন্তু অলরেডি সিটি কর্পোরেশন থেকে পাশ হয়েছে।
জি জি
পরিকল্পনা যে এটা খুব সুন্দর হাতির ঝিলের মতো একটা চমৎকার প্রজেক্ট করা হবে, এটার চারদিকটা ঘুরে। বাকি বলেন।
আপনি আরো বেশি অবাক হবেন যে আপনি যে কালশী ফ্লাইওভার যেটা বলছেন ডিওএইচএস এসে যুক্ত হয়েছে এখানে, এইটার ন্যায় আরেকটা যে আধুনিক যোগাযোগ ব্যবস্থার যেটার মাইল ফলকে আমরা এখন উপভোগ করতেছি, যে বিষয়টাকে আমরা এনজয় করছি। আমি মতিঝিল থেকে আপনার পল্লবী স্টেশনে মেট্রো রেলের মাধ্যমে আজকে এসেছি মাত্র বিশ মিনিট সময়।
মেট্রো রেলে বিশ মিনিট সময়, রাইট।
মেট্রো রেল থেকে নেমে আপনাকে নিয়ে আসছি এখানে তিন থেকে চার মিনিট সময়।
বিশ টাকা রিক্সা ভাড়া লাগছে, আমরা রিক্সাতে করে আসছি,
রাইট, বিশ টাকা রিক্সা ভাড়া লাগছে। তো এই যোগাযোগ ব্যবস্থায় এর থেকে উত্তম যোগাযোগ ব্যবস্থা আর থাকে না।
আর থাকে না, রাইট।
এবং এরকম দামি দামি বলতে এখানে যদি আপনি প্রি স্টেজে কোনো ল্যান্ডে শেয়ার হতে যান ডিওএইচএস এর মধ্যে, তাহলে পার স্কোয়ার ফিট দশ হাজার টাকার নিচে নেই। আপনি যদি কোনো রেডি একটা ফ্ল্যাট কিনেন, ready যদি কোনো একটা ফ্ল্যাট কেনেন, সেটা যদি মিনিমাম এক হাজার স্কোয়ার ফিট হয়, তাহলে সেটার দাম হয়েছে মিনিমাম দেড় কোটি টাকা।
পার স্কোয়ার ফিট, বাবা can you imagine, দেড় কোটি টাকা
আপনি ওইটার অর্ধেক দামে, ফিফটি পার্সেন্ট কমে, এক মিনিটের দূরত্বে ফিফটি পার্সেন্ট কমে আমার এখানে আপনি জমির শেয়ার এবং একটা ফ্ল্যাট পাবেন।
অর্ধেকের, ফিফটি পার্সেন্ট না, আমি যদি হিসাব করি আরো বেশি কমে হবে, sixty five percent, sixty to sixty five percent কিন্তু আপনার টাকা সেভ হবে।
আরো বেশি হবে। হ্যাঁ জি, right right right, জি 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 জি। কারণ এর মাধ্যমে আপনি পাচ্ছেন এখন ল্যান্ড শেয়ার, এরপরে এই ল্যান্ড শেয়ারের জমির মালিক হিসেবেই আপনি আবার ফ্ল্যাট পাচ্ছেন।
ল্যান্ডটাকে কিন্তু ডেভেলপ করবেন,
হ্যাঁ, পার পার্সন যারা আমরা এখানে ছেষট্টিটার মতো আমাদের ইউনিট হবে, শেয়ার হবে।
শেয়ার হবে প্রতি ফ্লোরে ছয়টা করে।
হ্যাঁ, এর ভিতরে যারা এখন জমি শেয়ারগুলা নিচ্ছে, সেই জমি শেয়ারে বা এই ল্যান্ডের হিসাব করলে এক একজনের ভাগে চোদ্দশো চল্লিশ বর্গ স্কোয়ার ফিট আপনার মালিকানা আসে।
আচ্ছা,
এইটার কমন স্পেস, সিঁড়ি, লিফট, আনুষঙ্গিক এগুলো বাদ দিয়ে আপনি ইউজেবল, হ্যাঁ আপনি ইউজেবল বারোশো প্লাস নিয়ার অ্যাবাউট তেরোশো স্কোয়ার ফিট পাবেন।
সকল কিছু বাদ দিয়ে কার্পেট এরিয়া হচ্ছে তেরোশো স্কোয়ার ফিট। আচ্ছা, মানে বারোশো পঞ্চাশ থেকে তেরোশো এর ভিতরে থাকবে আর কি।
রাইট, জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে এখানে নির্মাণ কস্টটা কত স্কোয়ার ফিট পড়তে পারে সব মিলিয়ে?
নির্মাণ কস্ট এখন আমাদের ল্যান্ড শেয়ার আমরা নির্ধারণ করেছি পঁচিশ লক্ষ টাকা।
ওকে,
আর পরবর্তীতে আমরা সকলে একত্রিত হয়ে আগামী মার্চের প্রথম সপ্তাহে আমাদের জমির চূড়ান্ত রেজিস্ট্রি হবে।
আচ্ছা,
এই চূড়ান্ত রেজিস্ট্রির পরে আমরা যে প্রজেক্টের কাজ ধরতে যাব সম্ভাব্য সময় পহেলা জুন, তখন থেকে যে নির্মাণ কাজ শুরু হবে সে নির্মাণ কাজ সকলের অংশগ্রহণের, সকলের সাথে আলোচনার ভিত্তিতে আমরা ব্র্যান্ডের সকল রড, সিমেন্ট, মালামাল দিয়ে অত্যন্ত সুউচ্চ এবং আধুনিক একটা চমৎকার সকল সুযোগ সুবিধা সমন্বিত একটা ভবন নির্মাণ করব।
ওকে, আপনি নিজেও তো এখানে থাকবেন ইনশাল্লাহ।
আমরা যে কয়জন উদ্যোক্তা আছি প্রত্যেকেই আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আমরা যদি বেঁচে থাকি, তাহলে আমাদের মা বাবা স্ত্রী সন্তান নিয়ে এখানেই আমরা অবস্থান করব।
এছাড়াও আমি আরেকটা কথা বলি, আপনি যদি এই প্লেসে একটা ফ্ল্যাট করেন বা নিজের থাকার জন্য একটা জায়গা করেন, আপনি কিন্তু খুব ভালো একটা সোসাইটি পাবেন। ইভেন ভাইয়া নিজেও কিন্তু একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, প্রফেশনাল লয়ার যেটাকে বলে।
দেখতে পারেন। আর আরেকটা কথা বলতে গেলে যেটা না বললেই না, সবগুলা ভিডিওতে আমি বলি, ল্যান্ড শেয়ার কিনে আপনি যখন বাড়িটা করবেন, আপনি এককালীন যদি এখানে পঁচিশ লক্ষ টাকা দিয়ে একটা শেয়ার কিনেন, সেক্ষেত্রে প্রথমে আপনি পাঁচ লক্ষ টাকা দিয়ে বায়না করবেন। আপনার হচ্ছে মার্চ মাসেই তো ভাই এটার রেজিস্ট্রিটা।
জি, আমরা মার্চ মাসের প্রথম সপ্তাহে আমরা রেজিস্ট্রিতে যাব।
আচ্ছা, রেজিস্ট্রির সময় কিন্তু রেজিস্ট্রির আগ মুহূর্তে আপনাকে পুরো টাকাটা দিতে হবে। আপনি গিয়ে কিন্তু আপনার নামে জায়গা সহ রেজিস্ট্রি হয়ে যাবে। আর এখানে আরেকটা মজা আছে, আপনি ফ্ল্যাট কিনলে একটা ফ্ল্যাটের রেজিস্ট্রি করতে ছয় থেকে সাত লক্ষ টাকা লাগে, সেই টাকাটা আপনার লাগতেছে না।
জি
প্লাস হচ্ছে আপনি যদি একটা ফ্ল্যাট কিনেন, রেডি ফ্ল্যাট, আপনি ক্যাশ টাকা দিয়ে কিনেন বা হচ্ছে ব্যাংক লোন করে যদি কিনেন, ব্যাংক লোন করলে কিন্তু একটা চম অনেক বেশি পরিমাণে একটা সুদ দিতে হয়, সেটা কিন্তু চক্রহারে বাড়তে থাকে। আপনি দেখা গেছে এক কোটি টাকার একটা ফ্ল্যাট কিনলেন, সেই ফ্ল্যাটের আপনার কিস্তি যখন পরিশোধ করবেন দশ বছর বারো বছর পরে, আপনার এই টাকাটা কিন্তু গিয়া এক কোটি তিরিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা গিয়ে দাঁড়ায়।
জি জি জি
এখানে আপনি কিস্তিতে টাকা দিবেন ঠিকই, কিন্তু আপনার কোনো সুদ দিতে হবে না। প্রতি মাসে মাসে আপনি চল্লিশ থেকে সত্তর হাজার টাকা এর ভিতরে একটা কিস্তি পরিমাণ থাকবে, আপনি পরিশোধ করে দেখবেন আড়াই থেকে তিন বছরের ভিতর আপনার চমৎকার একটা বিল্ডিং কিন্তু দাঁড়ায় গেছে, আপনার নিজের কিন্তু সেখানে একটা ফ্ল্যাট থাকতেছে।
জি জি
এছাড়া যদি ভাই কেউ চায় যে ধরেন অনেকে আছে আমি ইনভেস্ট করব, আমি একটা শেয়ার কিনলাম, এটা যখন একতলাটা তৈরি হয়ে যাবে, একতলা দুইতলা ছাদ দাঁড়াবে, আমি তখন একটু চড়া মূল্যে এটা বিক্রি করতে চাই, সেই সুযোগটাকে দেওয়া হবে?
জি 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 হ্যাঁ, সেই সুযোগটা তাকে অবশ্যই দেওয়া হবে এবং সে কল্পনা করতে পারবে না যে এইটুকু সময়ের মধ্যে তার যদি এখানে পঁচিশ লাখ টাকা ইনভেস্ট থাকে, আর যখন নির্মাণ কাজ শুরু হবে, বিশেষ করে বেসমেন্টের কাজ যখন দৃশ্যমান হয়ে যাবে, তখন ওই পঁচিশ লাখ টাকার শেয়ারটা সে তাৎক্ষণিক আমার বিশ্বাস চল্লিশ লক্ষ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ আপনাকে আমি বলছি যে ওখানে এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট যেমন রেডি ফ্ল্যাট দেড় কোটি টাকার নিচে পাওয়া যাচ্ছে না, তদ্রূপ আপনার এই ত্রিশ সেকেন্ডের দূরত্বে এখানে তাহলে আপনি বোঝেন যে ওই প্রাইসটাই আসবে।
দেড় কোটি টাকার মতো, রাইট। মানে ওইখানে যে সুযোগ সুবিধাগুলো থাকবে আপনি কিন্তু এখানে বসে সব পাবেন।
জি, সকল সুযোগ সুবিধা। জি,
ইভেন আপনি যদি DOHS এর একেবারে ফ্রন্ট হ্যান্ড লোকেশনের কথা বলেন, সেখানে অ্যাডভান্টেজ মার্কেট আছে, কমিউনিটি সেন্টার আছে, অনেক রেস্টুরেন্ট আছে, আপনার বিনোদনের প্লেস আছে, এইটা কিন্তু এখান থেকে আপনি সেম সুবিধাটাই পাবেন।
আবার এখানে সাগুফতা হাউজিং এর মধ্যেও আপনার খেলার মাঠ আছে, আপনার শিশু পার্ক আছে, আপনার মসজিদ আছে, মন্দির আছে, আপনার বৌদ্ধদের জন্য ধর্ম প্রার্থনা প্রার্থনালয় আছে, এখানে আপনার বড় হাই রাইজ মাল্টিপারপাল মার্কেট আছে, এখানে সব আধুনিক শপিং কমপ্লেক্স আছে, এখানে বড় ধরনের মসজিদ নির্মাণ হবে যেটা সাগুফতা জামে মসজিদ হিসাবে খ্যাত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, শপিং কমপ্লেক্স আছে। আচ্ছা, সম্পূর্ণ পরিকল্পিত একটা নগরী।
সকল পরিকল্পিত একটা নগরী। আমাদের প্লটের বারো কাঠা প্লটের পরে পূর্ব পাশে যদি আপনি ঠিক সেম বারো কাঠার প্লট হিসাব করেন, যদি এখানের প্লটগুলো ম্যাক্সিমাম তিন কাঠা, তাহলে চার থেকে তিন থেকে চারটে প্লট পরেই আপনার আশি ফিট রোড, যেটা আপনার আমার প্লটের পিছন থেকে সাগুফতা ব্রিজ হয়ে উত্তরা জসিমউদ্দিনে বের হয়েছে।
আচ্ছা আচ্ছা, আশি ফিট রোড,
জি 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 জি।
জসিমউদ্দিন, একেবারে এয়ারপোর্টের পাশে কিন্তু বের হবে।
আর আমার ডান পাশে অর্থাৎ আমার প্লটের পশ্চিম পাশে একটা প্লট রেখে নয়নবিরাম একটা লেক হবে, লেকের উপরে তো ডিএসএস।
আচ্ছা, DOHS
তার মানে যোগাযোগ ব্যবস্থার অত্যন্ত চমৎকার দৃশ্য।
এই রোডটা হয়ে গেলে তো এখান থেকে কিন্তু আপনার উত্তরা বলেন এয়ারপোর্ট বলেন, এয়ারপোর্টের দূরত্ব হয়ে যাবে আট থেকে দশ মিনিটের আপনি যখন গাড়িতে যাবেন।
জি জি, রাইট রাইট রাইট।
এখন যেমন হচ্ছে একটু ঘুরে যেতে হচ্ছে, আপনার ওই কালশি হয়ে, তারপরে হচ্ছে আপনার ওই দিক দিয়ে ইসিবি চত্বর হয়ে, তখন কিন্তু এইখান থেকে চলে যেতে পারবেন।
জি,
তারপরে বিশ টাকা রিক্সা ভাড়ার দূরত্বে কিন্তু আপনার মেট্রো রেল স্টেশন, ঢাকা শহরের যে কোনো জায়গায় যেতে পারবেন খুব ইজিলি। এবং আশেপাশে খুব নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, নামি দামি আপনার মার্কেট রয়েছে, নামি দামি, তারপরে সুন্দর সুন্দর ঘোরার লোকেশন কিন্তু রয়েছে আশেপাশে। চমৎকার লোকেশনে যারা জমির শেয়ারটা নিতে ইন্টারেস্টেড তারা কিন্তু এসে একবার ভিজিট করে যেতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোনে কথা বলতে পারেন কল দিয়ে, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যারা দেশের বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু কথা বলতে পারেন। নিজের জন্য একটা ভালো কিছু করতে যাচ্ছেন, আমার মনে হয় এর থেকে ভালো সুযোগ নাও আসতে পারে। অল্প কিছু শেয়ার আছে, বেশি কিন্তু নাই। দ্রুত যোগাযোগ করবেন, আপনার যদি পছন্দ হয় নিয়ে নেবেন।
যেটা আর কি যোগাযোগ ব্যবস্থায় যে আমাদের এখান থেকে যে সুবিধাগুলো, যেমন আপনার কালশি ফ্লাইওভার দিয়েও আপনি এয়ারপোর্ট সহ বনানী, গুলশান দুই, গুলশান এক, যেমন করে আপনি উইদিন বিশ মিনিট ভিতরে আপনি অবস্থান চলে যেতে পারবেন, আবার ওখান থেকে আসতে পারবেন।
চলে যেতে
তদ্রূপ মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশন, এখান থেকে আপনার তিন চার মিনিটের দূরত্ব, আর এখান থেকে তিন চার মিনিটের দূরত্ব আবার পল্লবী স্টেশন।
তিন চার মিনিটের দূরত্ব। পল্লবী স্টেশন, দুইটা স্টেশনই কাছে।
পল্লবী স্টেশন থেকে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি স্টেশনে যখন মেট্রো রেলে যাবেন, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রের যে শ্রেষ্ঠ ইউনিভার্সিটি, প্রাচ্যের অক্সফোর্ড হিসাবে খ্যাত, এখানে বাংলাদেশের শ্রেষ্ঠ medical college Dhaka medical, এখানে রাষ্ট্রের সর্বশ্রেষ্ঠ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা বুয়েট, একটা বিশ মিনিটের দূরত্ব।
Dhaka medical, বুয়েট বিশ মিনিটে।
তদ্রূপ হ্যাঁ তদ্রূপ সচিবালয় মতিঝিল, অর্থাৎ পঁচিশ মিনিটের দূরত্ব।
সচিবালয় বলেন, মতিঝিল
এখানে কিন্তু আপনার তিনটা পাবলিক ইউনিভার্সিটি আছে, একটা মিলিটারি এমআইএসটি, আর একটা হচ্ছে বাংলাদেশ প্রফেশনালস বিইউপি, আর একটা হচ্ছে যে একটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে রূপনগরে, একটা আছে মেরিন ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটি আছে, এমআইএসটি, বিইউবিটি, বিইউপি রূপনগরে। আচ্ছা,
অতএব এই ইউনিভার্সিটিগুলো এখান থেকে কাছে। সবচেয়ে আরো মজার বিষয় হচ্ছে আমাদের যারা, আমরা মধ্যবয়স্ক যারা, আমাদের যারা ছোট ছোট শিশু, তাদের পড়ার জন্য যে বেস্ট স্কুলগুলো, শুধু বেস্ট স্কুল এখানের না, বাংলাদেশের শ্রেষ্ঠ স্কুলগুলো, তার অন্যতম একটি স্কুল তিন চার মিনিটের দূরত্বে Mirpur cantt public, হ্যাঁ Mirpur cantonment public school and college.
স্কুলগুলো camp public, right, Mirpur camp public,
এখানে আছে আপনার B F Shaheen school and college, আপনার দশ মিনিটের দূরত্ব।
B F Shaheen, right, দশ মিনিটের দূরত্ব।
দশ মিনিটের দূরত্বের মধ্যে আপনার Adamjee cantonment public school and college, দশ মিনিটের দূরত্বে Ramizuddin school and college.
Ramizuddin
অর্থাৎ এই উন্নত মানের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, মেডিকেল কলেজগুলো, সবকিছু পাঁচ মিনিট থেকে তিরিশ মিনিটের মধ্যে আপনি আসা যাওয়া করবেন।
তিরিশ মিনিটের ভেতর।
এর ভিতরে কোনো ট্রাফিক জ্যাম নেই, কোনো সিগন্যাল পয়েন্ট নেই। আপনি অনায়াসে যেমন ফ্লাইওভার যোগে আসা যাওয়া করবেন, তেমনি মেট্রো রেলে আসা যাওয়া করবেন।
আচ্ছা আচ্ছা,
এজন্যই আমরা বলছি যে, আমি বলছিলাম যে ফিফটি পার্সেন্ট কমে পাচ্ছেন আপনি, আপনি বলছেন আপনার অভিজ্ঞতা থেকে, দীর্ঘ অভিজ্ঞতা থেকে, যে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট কমে আপনি আমাদের জমির শেয়ারটা পাচ্ছেন, যেটার মূল্য নির্ধারণ করছি আমরা পঁচিশ লক্ষ টাকা।
সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট
এর পরবর্তীতে আমরা যখন নির্মাণ করতে যাব, তখন আশা করি যে বর্তমান যে বাজার মূল্য বা ব্র্যান্ডের যে মালামালগুলো, তাতে আমরা তিরিশ থেকে বত্রিশ লাখ টাকার মধ্যে প্রত্যেকের যে বারোশো plus near about thirteen hundred square feet যে ফ্ল্যাটটা তাকে বুঝিয়ে দেব বা তিনি বুঝে নেবেন নিজে উপস্থিত থেকে, সেই ফ্ল্যাটটায় তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা তার নির্মাণ খরচ হবে।
কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে আপনার যদি ধরি পঁচিশ লক্ষ টাকার বত্রিশ লক্ষ টাকা, আপনার হচ্ছে ফিফটি সেভেন ল্যাক্স।
টোটাল পঁচিশ, জি পঁচিশ আর বত্রিশ, হ্যাঁ fifty fifty seven, সাতান্ন লক্ষ টাকা, রাইট, জি জি রাইট, জি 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 জি।
Fifty seven lakhs এর মধ্যে কিন্তু সাতান্ন লক্ষ টাকায় আপনি প্রায় তেরোশো স্কোয়ার ফিটের একটা কমপ্লিট ফ্ল্যাট পাচ্ছেন, টাকাটাও দিতে পারতেছেন কিস্তিতে।
আর একটু কাইন্ডলি যদি আমাদের সোসাইটিটা একটু দেখাই দেন, যেখানে আমি আমার অলরেডি যেনারা আমাদের সাথে এসে যুক্ত হয়েছে, আমরা প্রত্যেকের নাম এখানে যুক্ত করে দিচ্ছি।
আমি এগুলো আলাদা নিয়ে নেব, সমস্যা নেই।
একটা এডুকেটেড সোসাইটি, আপনার বেবি কি শিখবে, আমার বেবি কি শিখবে, শিখবে তো প্রতিবেশীর কাছ থেকে।
আচ্ছা,
তো সেখানে হ্যাঁ ভালো পরিবেশ।
রাইট, একটা ভালো পরিবেশ, সুন্দর।
যেমন এখানে মিসেস শিরিন বেগম আছে, আমাদের জমির মালিক, মিস্টার আবেদ আলী শেখ, তিনি একজন বাংলাদেশের প্রতিষ্ঠিত রিয়েল এস্টেট ব্যবসায়ী, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাবিবুর রহমান, বাংলাদেশ সেনাবাহিনীর এনএসআইর এক সময় চিফ ছিলেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এরপরে মোহাম্মদ সেলিম রেজা, আমি ল কনসালটেন্ট, ক্ষুদ্র ব্যবসায়ী।
আচ্ছা।
তারপরে মোসাম্মদ আবিদা সুলতানা তামান্না, তিনি আপনার সুপ্রিম কোর্টের বেঞ্চ অফিসার। এরপরে মোসাম্মদ ইয়াসমিন আক্তার, তিনিও government service holder. Mohammad Saiful Alam, Bangladesh Biman airlines, যিনি পাইলট।
আচ্ছা,
এরপরে আরাফাত হাওলাদার, যিনি একজন ব্যবসায়ী। এফ এম রুবেল, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী।
আইনজীবী,
এস এম এস কামাল, বাংলাদেশ বিমান বাহিনীর senior warrant officer.
বাংলাদেশ বিমান বাহিনী,
Farzana Azad, Bangladesh Biman airlines, যিনি বাংলাদেশ বিমানের বিমানবালা।
আচ্ছা,
ডাক্তার মোহাম্মদ সোবাহান, যিনি ঢাকা মেডিকেলের একজন অ্যাসোসিয়েট প্রফেসর, তিনি বিসিএস ক্যাডার।
ঢাকা মেডিকেল,
মিসেস সাবিনা হাওলাদার একজন ব্যবসায়ী। তামিমুর রহমান শামীম, তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য। মোহাম্মদ আলামিন মোল্লা, তিনি একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার.
আচ্ছা।
অ্যাডভোকেট জুবাইর রহমান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী।
আচ্ছা,
অর্থাৎ টোটাল সোসাইটিটা কিন্তু হায়ার এডুকেটেড।
খুব এডুকেটেড, ওয়েল একটা সোসাইটি।
আমাদের সবচেয়ে গর্বের ব্যাপার হচ্ছে সবাই ডাবল মাস্টার্স, ডাবল গ্রাজুয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অতএব আমাদের বেবিরা অবশ্যই ভালো কিছু শিখবে।
ভালো কিছু শিখবে, খুব সুন্দর একটা সোসাইটি পাবে।